আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, সৈনিক লীগ নেতা কামরুল ইসলাম গ্রেপ্তার। সাতক্ষীরা শ্যামনগর উপজেলার সৈনিক লীগ নেতা কামরুল ইসলাম ওরফে কামু ৪০কে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার ২৫শে ফেব্রুয়ারি রাতে পৌর সদরের হায়দ্রাবাদপুর এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এরপর জানাবো, ৫ই অগস্টের বিপ্লবের পর অন্তত ৪টি প্রতি বিপ্লবের চেষ্টা করা হয়েছে। বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, জাতীয় সংসদ নির্বাচন নিয়ে অনেকেই জামাত ইসলামকে অপব্যাখ্যা করতে চেষ্টা করেছে। তারা বলতে চান জামাত ইসলাম রাষ্ট্রের কিছু সংস্কারের আগে জাতীয় নির্বাচন চায় না। তবে জামাত ইসলাম সেটা না, জামাত ইসলাম দেশের শান্তির জন্যই যা করছে সেটা আলোচনার মাধ্যমেই করছে। এদিকে প্রধান উপদেষ্টার কার্যালয়ের মূল ফটক আটকে দিয়েছে আন্দোলনকারীরা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের তেজগাঁও কার্যালয়ে প্রধান ফটক আটকে দিয়েছে জুলাই বিপ্লবে আহতদের ব্যানারে আন্দোলনকারীরা। এতে কোনো যানবাহন কার্যালয়ের ভেতরে ঢুকতে কিংবা বের হতে পারছে না। এবারে জানাবো প্রধান উপদেষ্টার সঙ্গে রোসাটম মহাপরিচালকের বৈঠক। বাংলাদেশ পারমাণবিক শক্তিতে সহযোগিতা সম্প্রসারণের জন্য উন্মুখ শান্তিপূর্ণ পারমাণবিক প্রযুক্তিতে ভাগ করা স্বার্থ এবং অগ্রগতির উপর দৃষ্টি নিবদ্ধ করে। আজ রাশিয়ান ফেডারেশন নিউক্লিয়ার এনার্জি রোসাটমের স্টেট কর্পোরেশনের মহাপরিচালক অ্যালেক্সি লিখাচেভ প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করেছেন। এদিকে হলত্যাগের নির্দেশ প্রত্যাখ্যান করে রাতে কুয়েট শিক্ষার্থীদের বিক্ষোভ। হলত্যাগের নির্দেশ প্রত্যাখ্যান করে ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল সমাবেশ করেছেন খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটের শিক্ষার্থীরা। এ সময় তারা হল না ছাড়ার ঘোষণা দিয়েছেন। এবং সর্বশেষ জানাবো, ভারতীয় সেনাবাহিনীর গাড়ি লক্ষ্য করে মুহুর্মুহুর গুলি। ভারতীয় সেনাবাহিনীর গাড়ি লক্ষ্য করে মুহুর্মুহুর গুলি চালিয়েছে দুর্বৃত্তকারীরা। বুধবার ২৬ ফেব্রুয়ারি জম্মু কাশ্মীরের রাজৌরি জেলায় সেনাবাহিনীর গাড়ি লক্ষ্য করে হামলা করা হয়। পরে পাল্টা জবাব দেয় সেনারা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
সৈনিক লীগ নেতা কামরুল ইসলাম গ্রেপ্তার। সাতক্ষীরা শ্যামনগর উপজেলার সৈনিক লীগ নেতা কামরুল ইসলাম ওরফে কামু ৪০কে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার ২৫ ফেব্রুয়ারি রাতে পৌর সদরের হায়দাবাদপুর এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার কামরুল হায়বাতপুর গ্রামের শোকর আলীর ছেলে। সময় ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন তিনি। বর্তমানে উপজেলা সৈনিক লীগের যুগ্ম সম্পাদক পদে রয়েছেন। স্থানীয় বাসিন্দারা জানিয়েছে, বিগত আওয়ামী লীগ সরকারের সময় কথিত হেলমেট বাহিনীতে জড়ায় কামরুল। উপজেলা পরিষদের তৎকালীন চেয়ারম্যান সাইদুজ্জামানের নাম ভাঙিয়ে সরকারি বিভিন্ন দপ্তরের জন্য বরাদ্দকৃত পানির ড্রাম নিয়ে বাণিজ্য করার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। প্রতিবেশী এসম গাজী সহ কয়েকজন বলেছেন, রাজনৈতিক পথ পরিবর্তনের পর স্থানীয় আওয়ামী লীগ সহ সংগঠনের নেতাকর্মীরা গা ঢাকা দেন, কিন্তু বিএনপির স্থায়ী কতিপয় নেতার আশ্রয়ে এলাকায় ছিলেন কামরুল। এমনকি হেলমেট পরে নাকি গরুরহাট জনস্বাস্থ্য প্রকৌশলের অধিদপ্তর সহ আশপাশের এলাকায় চাঁদাবাজি চালাতেন তিনি। আটকের পর তিনি অভিযানের অংশ নেওয়া পুলিশ সদস্যদের দেখে নেওয়ার হুমকি দিয়েছেন। বিষয়টি নিশ্চিত করেছেন শ্যামনগর থানার উপপরিদর্শক এসআই মোহাম্মদ মতিন। বলেছেন, অপারেশন ডেভিল হান্টের আওতায় কামরুলকে গ্রেপ্তার করা হয়েছে। ৫ই অগস্টের বিপ্লবের পর অন্তত ৪টি প্রতি বিপ্লবের চেষ্টা করা হয়েছে। Bangladesh জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, জাতীয় সংসদ নির্বাচন নিয়ে অনেকেই জামাত ইসলামকে অপব্যাখ্যা করতে চেয়েছে। তারা বলতে চান জামাত ইসলাম রাষ্ট্রের সবকিছু সংস্কার আগে নির্বাচন চায় না, কিন্তু আমরা জামাত ইসলাম সে কথা বলিনি। আমরা বলেছি একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন উপহার দিতে যতটুকু সংস্কার প্রয়োজন সেটা শেষ করে নির্বাচন দিতে হবে। বিশেষ করে পুলিশ প্রশাসন, নির্বাচন পদ্ধতি, সিভিল প্রশাসন ও সংবিধানের সবকিছু অংশ এবং বিচার বিভাগ সহ ৫ থেকে ৬টি গুরুত্বপূর্ণ জায়গায় সংস্কার শেষে জাতীয় নির্বাচন দিতে হবে। বুধবার ২৬ ফেব্রুয়ারি বরগুনা টাউন হল মাঠে জেলা শাখা আয়োজিত এক কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে সব কথা বলেছেন তিনি। সম্মেলনে সেক্রেটারি জেনারেল বলেন, বেশিরভাগ মানুষ ক্ষমতায় পেলে আর ছাড়তে চান না, কিন্তু প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করে তার জায়গায় চলে যেতে চান। এ ব্যাপারে আমাদের প্রধান উপদেষ্টা, সেনাপ্রধান, উপদেষ্টা পরিষদ সহ অনেকের সঙ্গে কথা হয়েছে, কিন্তু গত ৫ই অগস্টে বিপ্লবের পর অন্তত ৪টি প্রতি বিপ্লবের চেষ্টা করা হয়েছে। বারবার সরকারকে নির্বাচন থেকে সরিয়ে আনা হচ্ছে। তাই অন্তর্বর্তীকালীন সরকার যাতে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন উপহার দিতে পারে সে ব্যাপারে আমাদের সকলের সহযোগিতা করতে হবে।
প্রধান উপদেষ্টার কার্যালয়ের মূল ফটক আটকে দিয়েছে আন্দোলনকারীরা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের তেজগাঁও কার্যালয়ের প্রধান ফটক আটকে দিয়েছেন জুলাই বিপ্লবে আহতদের ব্যানারে আন্দোলনকারীরা। এতে কোনো যানবাহন কার্যালয়ের ভেতরে ঢুকতে কিংবা বের হতে পারছে না। বুধবার ২৬ ফেব্রুয়ারি বিকাল ৫টার দিকে প্রধান উপদেষ্টার কার্যালয়ের মূল ফটক আটকে দেন আন্দোলনকারীরা। এর আগে দুপুরে উপযুক্ত ক্ষতিপূরণ ও পর্যাপ্ত সহায়তা দেওয়া সহ নানা দাবিতে প্রধান উপদেষ্টার তেজগাঁও কার্যালয়ের সামনে অবস্থান নেন জুলাই আন্দোলনে আহত হওয়া ব্যক্তিরা। এদিন দুপুরে মিছিল নিয়ে রাজধানীর তেজগাঁওয়ে অবস্থিত প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে সড়কে এসে বসে পড়েন তারা। ওই সময় উপযুক্ত ক্ষতিপূরণ ও পর্যাপ্ত সহায়তার দাবিতে নানা স্লোগান দেন তারা। আন্দোলনকারীদের দাবি ক্যাটাগরি পুনর্বিবেচনা ৩ থেকে ২টি করতে হবে। সেই সঙ্গে তাদের প্রস্তাবিত দাবিগুলো এক, ক্যাটাগরি এ কর্মে অক্ষম, যেসব আহত যোদ্ধা স্থায়ীভাবে কর্মক্ষমতা হারিয়েছেন, যেমন পঙ্গুত্ব, চোখ হারানো, বাহ্যিক ও অভ্যন্তরীণভাবে গুরুতর আহত, তাদের জন্য মাসিক ভাতা ২০,০০০ টাকা করতে হবে। পাশাপাশি এককালীন অনুদান হিসেবে পূর্বের সিদ্ধান্ত পরিবর্তন করে এককালীন ভাতা বৃদ্ধি করতে হবে। এছাড়াও পরিবারের দায়িত্বশীল ব্যক্তিকে সরকারি বা আধা সরকারি পর্যায়ে প্রশিক্ষণ ও কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। ক্যাটাগরি বি, যেসব আহত যোদ্ধা সুস্থ আছেন, সুস্থ হয়ে স্বাভাবিক জীবনযাপন এ ফিরে যেতে পারবেন বা স্থায়ীভাবে কর্মক্ষম থাকবেন, তাদের জন্য মাসিক ১৫,০০০ টাকা করা হবে। পাশাপাশি এককালীন অনুদান হিসেবে পূর্বের সিদ্ধান্ত পরিবর্তন করে এককালীন ভাতা বৃদ্ধি করতে হবে। এছাড়াও প্রশিক্ষণ ও সরকারি বা আধা সরকারি কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। আহত শহীদ পরিবারের সদস্যদের নিরাপত্তা নিশ্চিত করতে বিশেষ সুরক্ষা আইন প্রণয়ন করতে হবে। এই আইনের আওতায় আহত শহীদ পরিবারের সদস্যদের বিরুদ্ধে কোনো হুমকি, হয়রানি বা হত্যা চেষ্টা হলে সর্বোচ্চ শাস্তির বিধান করতে হবে। আহত শহীদ পরিবারের সুচিকিৎসা, মানসিক কাউন্সেলিং, হয়রানি প্রতিরোধ এবং অনন্য সমাধানের জন্য 24/7 ঘণ্টা টোল ফ্রি হটলাইন চালু করতে হবে। প্রধান উপদেষ্টার সঙ্গে রোসাটম মহাপরিচালকের বৈঠক। bangladesh পারমাণবিক শক্তিতে সহযোগিতা সম্প্রসারণের জন্য উন্মুখ, শান্তিপূর্ণ পারমাণবিক প্রযুক্তিতে ভাগ করা স্বার্থ এবং অগ্রগতির উপর দৃষ্টি নিবদ্ধ করে বুধবার রাশিয়ান ফেডারেশন নিউক্লিয়ার এনার্জি রোসাটমের স্টেট কর্পোরেশনের মহাপরিচালক অ্যালেক্সি লিখাচেভ প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করেছেন। বুধবার ২৬ ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনায় অনুষ্ঠিত এই বৈঠকটি মূলত রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের RNPP উন্নয়নে bangladesh ও রাশিয়ার মধ্যে অব্যাহত সহযোগিতার উপর দৃষ্টি নিবদ্ধ করে, যা পারমাণবিক শক্তির মাধ্যমে বাংলাদেশের জ্বালানি নিরাপত্তা বাড়ানোর লক্ষ্যে একটি যুগান্তকারী পরিকল্পনা। আলোচনা চলাকালীন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস প্লান্ট নির্মাণে রোসাটমে ব্যবহৃত সহায়তার প্রশংসা করেন এবং বাংলাদেশের ক্রমবর্ধমান জ্বালানি চাহিদা পূরণের লক্ষ্যে প্রকল্পে সময়মতো সমাপ্তির উপর জোর দেন। প্রধান উপদেষ্টা রোসাটম মহাপরিচালককে বলেন, আমরা আপনার সমর্থনের জন্য অপেক্ষা করছি। আলোচনা চলাকালীন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস প্লান্ট নির্মাণে রোসাটমের অব্যাহত সহায়তার প্রশংসা করেছেন এবং বাংলাদেশের ক্রমবর্ধমান জ্বালানি চাহিদা পূরণের লক্ষ্যে প্রকল্পে সময়মতো রপ্তানির উপর জোর দিয়েছেন।